নমস্কার বন্ধুরা, পদ্মা কিচেন ফুডে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি হচ্ছে এই চাল কুমড়োর পাতা দিয়ে তিল ইলিশের ঝোল হবে। চলেন যাই বন্ধুরা, মাছটা এখন কেটে নিব। মাছ কাটা হয়ে গেছে, এখন ধুয়ে নিব। তিলগুলো এখন বেটে নিব। তিলের চুচাগুলো উঠিয়ে নিয়েছি, এখন ধুয়ে নিব। জিরা তিল একসঙ্গে বেটে নিব।
তিল জিরা বাটা হয়ে গেছে, এখন উঠিয়ে নিব। কাঁচামরিচ বেটে নিব একসঙ্গে, এই পাকা কাঁচা। মরিচ বাটা হয়ে গেছে, এখন উঠিয়ে নিব। বন্ধুরা, মশলা বাটা হয়ে গেছে। এই মশলা আর বাটবো না, এই মশলাই থাকবো। তিল দিয়ে সর্ষে দিয়ে বাটা হয়েছে আর কাঁচা মরিচ বাটা, তার সঙ্গে একটু হলুদ দিব, সর্ষের তেল দিয়ে রান্না করব। এই চাল কুমড়োর পাতা দিয়ে ইলিশ মাছের ঝোল করব। পাতাগুলো বেছে নিব। এখন মশলাগুলো ই করে নিব, জল দিয়ে গুলে নিব। হলুদ দিব, কাঁচামরিচ দেওয়াই আছে, তাও এক চামচ মরিচ গুঁড়ো দিয়ে দিব, স্বাদ মতো লবণ দিয়ে দিব। সরিষার তেল দিয়ে দিব। মাখিয়ে নিব।
পাতার মধ্যে এভাবে মশলাগুলা মাখবো, মেখে পাতার মধ্যে মাছ দেব। এখন মাছ মাখিয়ে নিব। মাছ মাখা হয়ে গেছে। এখন পাতার মধ্যে এই পাতা দিয়ে এখন ভালো করে এইভাবে মুড়িয়ে নিব। চাল কুমড়োর পাতা দিয়ে মশলা দিয়ে মাছ মোড়ানো হয়ে গেছে। উনানটা এখন ধরে নিব। এখন কড়াইটা বসিয়ে দিব। কড়াই গরম হয়ে গেছে, এখন তেল দিয়ে দিব।
তেল গরম হয়ে গেছে, কালি জিরে দিয়ে দিই। মাছটা ভালো করে ভাজবো না, এভাবে হালকা পরিমাণ একটু করে দিব, ভাজা ভাজা করবো না, আবার ভাপাও করবো না, ঝোল ঝোলই করবো। বন্ধুরা যে ভাববো, মনে করবো যে পাতা দিয়ে মোড়ানো, তাহলে মনে হয় ভাপা করবে, ভাপা করবো না। সব মশলা দেওয়া আছে এই জায়গায়, এখন হালকা ভাবে
সেই বাসনা বাড়িতে।
অল্প পরিমাণ ঝোল দিয়ে দিব।
2 মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দিব। বাচ্চাটা উঠিয়ে নিব। তরকারি হয়ে গেছে, এখন নামিয়ে নিব। তরকারি এখন নামিয়ে নিব।
বন্ধুরা, আমাদের রেসিপি হয়ে গেছে। চাল কুমড়ো দিয়ে রেসিপি হয়েছে ইলিশ মাছের তিল দিয়ে। তো বন্ধুরা, আমি খাওয়া শুরু করি। মাছটা দেখেন পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এই চাল কুমড়ো পাতাটাও খাওয়া যাবে।
দারুণ হয়েছে বন্ধুরা, আপনারা এরকম করে বাড়িতে রান্না করে খাবেন। মাছের গন্ধে, ইলিশ মাছের গন্ধে বিড়াল এসে পড়েছে। ইলিশ মাছের গন্ধে বিড়াল এসে পড়েছে। তো বন্ধুরা, পুরো ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। সবাইকে ধন্যবাদ।